তাগুত বিষয়টা নিয়ে একটু বুঝাতে চাচ্ছি, কারণ আমাদের সমাজ যুবকদের মধ্যে এটা নিয়ে খুবই বাড়াবাড়ি হতে পারে। এই জিনিসটা একটু বুঝিয়ে দিই ইনশাআল্লাহ, তারপর আমরা প্রশ্নোত্তর সেশনে যাব। তাগুত কাকে বলে আপনারা তো বুঝছেন না, একটা সহজ বুঝে আমি বলে দিই, তাহলে আপনার কাছে আরো সহজ হবে। তাগুত হচ্ছে আল্লাহ তাআলার রুবুবিয়ত, আসমা ও সিফাত এবং উলুহিয়ত। আল্লাহ তাআলার রুবুবিয়ত, আসমা ও সিফাত এবং উলুহিয়তের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য কেউ নিজের জন্য দাবি করা বা অন্যের জন্য দাবি করা, এটা হচ্ছে তাগুত। সহজ বুঝে নেন। আল্লাহ তাআলার রুবুবিয়ত, আল্লাহ তাআলা নিজের জন্য দাবি করলে সে নিজে তাগুত, আর অন্যের জন্য দাবি করলে ওইটাকে তাগুত বানানো হয়েছে, ওটা তাগুত হওয়া জরুরি না। এটা হলে আপনি অনেক কিছু পাবেন। নইলে আপনি এখানে যিনি পাঁচটা দিন উল্লেখ করেছেন, নমুজেস, নমুনা, নমুনা উল্লেখ করেছেন। এখন আপনি দেখবেন যে তাগুত কারা। আচ্ছা বলেন তো, একটা মানুষ কবরে সেজদা দিচ্ছে, তাগুত হয়েছে? তাগুত হয় নাই। কেন হয় নাই? সে রুবুবিয়তে কিছু দাবি করে নাই। কিন্তু একজন মানুষ বলছে তোমরা আমাদের সেজদা করো, একজন মানুষ বলে যে এই কবরটাকে তোমরা সবাই সিজদা করবে, তাগুত। কারণ বুঝে আসছে? আচ্ছা, একজন যদি বলে যে এই কবরে এমন ক্ষমতা যে তোমার গাড়িটা উল্টে দিবে, তাগুত বানানো হয়েছে, কারণ রুবুবিয়তের ক্ষমতা আসমা সিফাত দাঁড়ানো রাখানো হয়েছে। ঠিক রুবুবিয়ত, আসমা সিফাত, উলুহিয়তের যে কোনো বৈশিষ্ট্য যদি কেউ নিজের জন্য দাবি করে সে নিজে তাগুত হয়ে যাবে। আর যদি অন্যের জন্য দাবি করা হয় তাহলে তাহলে সে অন্যকে তাগুত বানালো, অন্যকে তাগুত বানালো, বুঝে আসছে? এবং তিনি তাগুত হওয়া জরুরি না। যেমন আমরা অনেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বিশাল বিশাল মন্তব্য করে, ছেলেকে মেয়ে, মেয়েকে ছেলে বানিয়ে দেয়, আছে না? এবং তিনি এই করতে পারে, দুনিয়া সব তো মানুষ মেরে ফেলছে, একসাথে উল্টো সব জীবিত করছে, তাই না? এরকম কিছুগুলি বলে থাকে। উনি কিন্তু তাগুত না, তাগুত বানাইছে কি? মানুষ বানিয়ে ফেলছে। কারণ এগুলি রুবুবিয়তের কাজ, এগুলি ব্যক্তি বিশেষের কাজ হতে পারে না, এগুলি ব্যক্তি বিশেষের কাজ, বুঝে আসছে? অনুরূপভাবে যারা গাউস দাবি করে যে অমুক গাউস তিনি উদ্ধারকারী, বললেন যে অমুক ছিল গাউসা, গাউসে আজম, তিনি উদ্ধারকারী। এখন কি বললেন আপনি, কি করলেন? তাগুত বানায়, কারণ উদ্ধার করার ক্ষমতা কার? রুবুবিয়তের, রুবুবিয়তের, রুবুবিয়তের না। তাহলে আপনি এটা কাকে বানান? আল্লাহকে বানান, আল্লাহকে না বান্দাকে বানিয়ে দেন, তো আপনি তাকে তাগুত বানিয়েছেন, সে তাগুত নাও হতে পারে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ব্যাপারে কি বলে খ্রিস্টানরা, কি বলে? তিনি হিসাব হিসাব করবেন, হিসাব নিকাশ করবেন হাসরের দিন, তিনি এই করবেন সে করবেন, তিনি সবকিছু। তারা তাকে তাগুত বানিয়েছে, কিন্তু ঈসা আলাইহিস সালাম তাগুত নন। বুঝে আসছে? তাহলে বোঝা যাচ্ছে অনেক সময় মানুষ কোনো কিছু সিম্বলকে তাগুত বানিয়ে ফেলে, মানুষ কোনো কিছু জিনিসকে তাগুত বানিয়ে ফেলে, কিন্তু সেটা তাগুত হওয়া জরুরি না, সেটা তাগুত হয় না। আবার কেউ কেউ নিজেকে তাগুত হিসেবে উপস্থাপন করে, যেমন ইবলিস, ইবলিস যেমন ফেরাউন নিজে বলছে আনা রাব্বুকুমুল আলা, বলছে না, সে তাগুত, কোনো সন্দেহ নেই। ঠিক ওই ব্যক্তি নমরুদ, সেও তাগুত, কেন? সে বলছে আনা ওয়াহি ওয়া উমিত, হায়াত মৃত্যু দেওয়ার মালিককে আল্লাহ। তাহলে যে কেউ যে কেউ আল্লাহর রুবুবিয়তের কোনো কিছু, যে কেউ আল্লাহর আসমা সিফাতের কোনো কিছু, যে কেউ আল্লাহর উবুদিয়ত দাসত্ব পাওয়ার কোনো কিছু, কোনো আরকান দাস আজকে যেগুলো বলছে ইবাদতের কেউ দাবি করবে, সে ব্যক্তি কি হয়ে যাবে? তাগুত হয়ে যাবে। নিজের জন্য করলে নিজে তাগুত, অন্যের জন্য করলে অন্যটাকে তাগুত বানানো হয়েছে। বুঝে আসছে কথাটা? তো তাগুতের বিষয়টা খেয়াল রাখবেন। তাহলে আমরা একটা কথা বলি একটু, কেউ ধরেন কেউ ধরেন কেউ ধরেন একটা শিরিক করলো, সে মুশরিক, মুশরিক কি সব মুশরিক কি তাগুত? সব মুশরিক তাগুত না। বুঝে আসছে কথাটা? সব মুশরিক তাগুত, আবার সব তাগুত হয়ে গেছে ওইটাও কিন্তু মুশরিক হওয়া জরুরি না। আব্দুল কাদের জিলানী তিনি তো মুশরিক না, কিন্তু মানুষ তাগুত বানাই ফেলছে। একটা কবর, এটা একটা সিম্বল তাগুত হতে পারে, যদি কোনো একটা মানুষ শিরকের জন্য একটা সবাই এসে সিজদা করতেছে, এরকম আছে না? আপনাদের অনেক দরবার আছে এরকম, তো সিজদা করতেছে, তো এগুলি কি তাগুত হয়ে গেছে, কিন্তু এইগুলি ব্যক্তিটা কিন্তু তাগুত না, ভিতরেরটা। হ্যাঁ, কিন্তু ওইটাকে আপনি এই জন্য তাগুত এবং শিরক এবং কুফরের মধ্যে পার্থক্যটা খুবই জরুরি জিনিস। তাগুত অর্থ সীমা লঙ্ঘন করে, মানে বান্দার সীমাটা লঙ্ঘন করে। ইবনে ইবনুল কাইয়িম যেটা বলেছেন, বান্দার সীমা হচ্ছে আব থাকা, আব থাকা, আপনি এটাকে মাবুদ বানাই ফেললেন, আব থেকে উল্টে মাবুদ বানাই ফেললেন। বান্দার সীমা হচ্ছে আনুগত্য করা, আপনি আনুগত্য করতে করতে আল্লাহ আনুগত্য দিকে নিয়ে গেছেন, ওদিকে নিয়ে গেছেন। আবার বান্দার সীমা হচ্ছে যে তার অনুসরণ করা, অনুসরণ করতে করতে আপনি বান্দার অনুসরণের সীমা লঙ্ঘন করে আল্লাহর অনুসরণ যে করতে জায়গা করতে সেখানে করে ফেললেন, এই বান্দার অনুসরণ সে জায়গায় করলেন, তখন আপনি সীমা লঙ্ঘনটা হচ্ছে মূল কথা। তো এবার সীমা লঙ্ঘনটা জায়গাটা নির্ধারণ করতে হবে, সেটা কোথায়? রুবুবিয়তে, আসমা সিফাতে অথবা উলুহিয়াতে যদি কোনো কিছু এলিমেন্ট চলে আসে তখন সেটা তাগুত হয়ে যাবে, সেটা তাগুত হয়ে যাবে। এই জন্য তাগুত এবং শিরক, মুশরিক, কাফের মুশরিকদের কাফের মুশরিকদের পার্থক্য আমাদের করতেই হবে, করতেই হবে। এই জন্য তাগুতের বিষয়গুলো জানা খুবই দরকার। কথায় কথায় অমুক তাগুত অমুক তাগুত বলা যাবে না, যতক্ষণ পর্যন্ত সে নিজে দাবি করছে অথবা নিজে, যেমন অনেকে বলে রাষ্ট্র সরকারকে তাগুত তাগুত বলতে থাকে সারাক্ষণ, ওনারা কেউ কেউ দাবি করে, কেউ আল্লাহ দাবি করে, কেউ আল্লাহর কোনো হুকুম বলে আমি এটা করি বা দাবি করে, যদি কেউ দাবি করে তাগুত হবে, কিন্তু দাবি না দাবি না করা পর্যন্ত আপনি যদি তাগুত বলেন তো আপনি কিন্তু একজন মানুষকে ইচ্ছা করে আপনি তাগুত বানাচ্ছেন, কুফরির মধ্যে লিপ্ত করছেন, শিরকের মধ্যে লিপ্ত করছেন, ঠিক না, এটা ঠিক না। তো কথায় কথায় কাউকে তাগুত তাগুত বলা ঠিক না। আপনি যে তাগুত হয়েছে তাকে তাগুত বলবেন, এতে কোনো সন্দেহ নেই। শাইখুল Islam যাদের কথা উল্লেখ করেছেন এরা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বলে নাই, যারা এটা করে, যারা এটা করে, খেয়াল করেন, ব্যক্তিকে বলতে হলে আপনাকে অবশ্যই প্রমাণ একেবারে ব্যক্তির উপর নিয়ে আসতে হবে, একক ব্যক্তির উপর নিয়ে আসতে হবে যে তিনি এটা করেছেন, তিনি এটা করেছেন। এর আগ পর্যন্ত আপনি আমভাবে সব মানুষকে তাগুত বানিয়ে ফেলবেন ব্যাপকভাবে, এটা কিন্তু ইসলামী শরীয়তের বিধানের অন্তর্ভুক্ত হয় না। এটা আমাদের একটা ভুল ধারণা, মানুষকে শুধু শুধু তাগুত বানিয়ে মারামারি হানাহানিতে লিপ্ত হওয়া, কেউ এটা করলো কেন সে তাগুত, কেউ আমাদের এই আকাম করতে দিচ্ছে না কেন, মারামারি করতে দিচ্ছে না কেন, সে তাগুত। এগুলি তো বেহুদা কথা। কারণ আপনাকে নিষেধ করার দায়িত্ব আছে বলেই তো আমরা নিষেধ করি যে যুবকদেরকে বিভ্রান্ত করা যাবে না, আমরা এটা নিষেধ করি। কারণ যুবকদের মূল কাজ হচ্ছে এলেম তলব করা, সাথে সাথে এই এলেমটার উদ্দেশ্য হচ্ছে জাহালত দূর করা নিজের থেকে, অন্য থেকে, অন্য থেকে, এবং সন্দেহ দূর করা। এটা যুবক এলেমের মূল কাজ। এইটা না করে যুবকদেরকে এমন কাজে নিয়ে গেছেন যেটা তাদের কর্তব্যের ভিতরে পড়ে না। তখন আপনি আবার যে বিরোধিতা করছেন তাকে তাগুত বানাই ফেলতেছেন। কি জন্য? মানে একটার উপর একটা বেস করছেন, বেজের উপর বেস, এটা কি কথার দাবি? কথার দাবি দিয়ে তাগুত বানাই ফেলা, কথার দাবি দিয়ে তাগুত বানাই ফেলা। যেহেতু ইবাদত করতে দিচ্ছে অন্য ধর্মের লোকদেরকে, সেহেতু নিশ্চয়ই তিনি সন্তুষ্ট। আর যিনি এই কাজে সন্তুষ্ট, কুফরির কাজে সন্তুষ্ট, তিনি তো তাগুত, সুতরাং তিনি তাগুত। এটা হলো কথার দাবি। কথার দাবি দিয়ে কাউকে তাগুত বানানো যাবে না। কথা বুঝা যাচ্ছে? উনি কেন ওখানে গেছেন? নিশ্চয়ই তিনি সন্তুষ্ট যেখানে বানাচ্ছে। যদি তিনি সন্তুষ্ট হন তাহলে আল্লাহ ছাড়া ইবাদত হচ্ছে আর তিনি সন্তুষ্ট, সুতরাং তিনি তাগুত। এই জাতীয় ওই যে কথার দাবি দিয়ে কাউকে তাগুত বানানো যাবে না, কথার দাবি দিয়ে কাউকে মুশরিক বানানো যাবে না। আমভাবে বলবেন যারা এই কাজটা করবে তারা মুশরিক, এই কাজ করলে তাগুত হইতে পারে, এই কাজ করলে তাগুত হবে, কিন্তু ব্যক্তির উপর আসতে হলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে যে লোকটা আসলেই এই কাজের জন্য এবং এই গুণটা পাওয়ার জন্য উপযুক্ত, নইলে আপনি কিন্তু বড় ধরনের গুণের ভিতরে এবং অপরাধের ভিতরে লিপ্ত হলেন। আমরা কি বুঝাতে পারছি?
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.